এভরিওয়ান, আজকে ঈদের দিন গরুর মাংস রান্না হচ্ছে। রাত থেকেই শুরু হয়ে গেল আমাদের ঈদ। গরুর মাংসের পাতলা ঝোল হবে, এটা সালাদ।
আর এই পাশে রেডি হচ্ছে,
আর এই পাশে রেডি হচ্ছে মশলা। প্রেশার কুকারে চড়ানো হবে, কারণ প্রেশার কুকারের স্বাদটাই আলাদা। আর এখানে পেঁয়াজ কুচি। এই যে আমাদের ম্যাডাম, উনি রান্না করছেন। ম্যাডাম মানে বেস্ট কুকার শেফ।
এই যে মাংস দিচ্ছি,
প্রেশারের মাংস দেওয়া হচ্ছে। আজকে গাজরটা খাওয়ার কথা ছিল দুপুরে, কিন্তু খেতে পারি নাই, তাই এখানে রেখে দিছিলাম। গরু মাংস প্রেশারে কিভাবে রান্না করব তার প্রসেস চলতেছে। তেজপাতা দিয়ে দিছে,
তেজপাতা দিচ্ছি, মাখাই জোগাই চলবো। তেজপাতা, এই যে গরম মশলা দিয়ে দিলাম সবকিছু
আগে থেকেই মশলা টশলা দিয়ে একসাথে গরম মশলা, এলাচ, দারচিনি যা যা লাগে গরু মাংসের জন্য সব দিয়ে হয়ে গেছে।
যা যা। আর এখন দিচ্ছি হচ্ছে আদা, রসুন, তারপর জিরা, এর ভিতরে হালকা একটু পেঁয়াজ দিলাম,
হ্যাঁ, আদা রসুন বাটা সব একসাথে ব্লেন্ড করা। হুম, আজকে আমরা পাটায় বাটতে পারিনি কারণ অনেক প্রেশার আজকে।
আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি,
চাপ। আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। গরুর মাংস একসাথে ম্যারিনেট করার জন্য যা যা মশলা লাগবে সব দেওয়া হয়ে গেছে।
পেঁয়াজ কুচি, তারপরে সবকিছু দেওয়া। এখন এই যে ঝালের গুঁড়া দিচ্ছি,
এখন পরিমাণ মতন গুঁড়া, ঝালের গুঁড়া দেওয়া যাচ্ছে।
যারা ঝাল বেশি খাবেন তারা দেবেন।
তারা একটু বেশি দিবেন, গরু মাংসতে একটু ঝাল না হলে আসলে ভালো লাগে না।
লবণ দিয়ে দিলাম,
হুম,
এখন অল্প দিলাম, পরে স্বাদ মতন দিলে হবে।
চাঁদ রাত্রের দিন গরুর মাংস না খেলেই নয়। আজকে থেকে শুরু হয়ে গেল ঈদ।
এবার হাত দিয়েই মাখাবো,
হাত দিয়ে না মাখাইলে একদমই স্বাদ লাগবে না।
সব দেয়া হয়ে গেছে।
সব শেষে এখন দিবে পরিমাণ মতন সাদা তেল, সয়াবিন।
এই যে
হুম, লাইটের আলোটা পুরো পড়তেছে না বিধায় বোঝা যাচ্ছে না। গরু মাংস যে এত স্বাদ আমার কাছে লাগে।
এবার মাখাবো,
এবার গরু মাংসটা হাত দিয়ে সুন্দর করে মাখায় নিচ্ছে।
অন্য কিছু দিয়ে মাখালে অতটা টেস্ট লাগবে না।
হুম, প্রেশার কুকারে ভাই গরু মাংসের উপরে আর স্বাদ হয় না। সবাই বলে না খাবার খেলে সেই স্বাদ, আর আমার গরুর মাংস সেই ভালো লাগে।
ভালো করে মশলা এরকম মিক্স করতে হবে।
এত সুন্দর করে মিক্স করতে হবে যে মনে হবে যে রান্নাই হয়ে গেছে।
হুম, আর একটু তেল লাগবে। হুম হুম,
আজকে রাত্রে কে কে গরুর মাংস খাচ্ছেন সবাই কমেন্টস করবেন।
এই ম্যাডাম খুব সুন্দর রান্না করতে পারে। গরমে আমার পুরোপুরি ম্যারিনেট করা হয়ে গেল।
এই যে দেখেন, মনে হচ্ছে এখনই খাইয়ে ফেলি। দেখেন
গরু মাংস আমার এত পছন্দ কেন,
কে খাবেন চলে আসেন। দেখেন
বেশি খেতে পারি না, সর্বোচ্চ চার পিস, চার পিস মাংস আর উঠতে গেলে এক পিস আলু। এত পছন্দ করে কিন্তু খেতে পাই না আমি। এর সাথে যাবে আলু আর আমাদের খুলনার মানুষের চুই ঝাল।
বিখ্যাত
চুই ঝাল না হলে আমাদের খুলনার মানুষের চলেই না। চুই ঝাল আর খোসা সহ আলু, এর স্বাদটাই আলাদা। যারা খোসা ছাড়াই খান তারা এই স্বাদটা বুঝবেন না। খোসা দিয়ে রেখে মাংস রান্না, স্বাদটাই আলাদা। আর এই যে গোটা গোটা করে কাটা চুই ঝাল, চুই ঝাল দেওয়া হবে। ম্যারিনেশন করা শেষ। ম্যারিনেট শেষে চার পাঁচটা
এখন আমি আমরা একটু ঝাল বেশি খাই তো, সে কারণে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে একটু স্বাদ বেশি ভালো লাগবে।
কাঁচামরিচ দিয়ে দেব। হুম,
আর এখন এই যে মশলার যে জল ছিল সেটা একটু দিয়ে দিচ্ছি, এই যে মশলার জল, বাস।
অনেক সুন্দর গন্ধ বেরোয় গেছে রান্না করার আগেই।
এই দেখো ভিতরে দেখেন,
রান্নার আগে ম্যারিনেট করছে, সে গন্ধটাই এত সুন্দর বেরোয় গেছে।
ঠিক আছে না?
হুম, একদম ঠিক আছে।
পারফেক্ট।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে নাও।
দাঁড়াও,
কেন অনেক লং হয়ে যাবে। এত সময় বাইরে তারাবাজি ফুটতেছিল, কিচ্ছু দেখা যাচ্ছে না।
অন্ধকার হয়ে
এখন আমি ঢেকে দেবো ঢাকনা দিয়ে, কারণ এটা একবারেই সবকিছু করেই ঢেকে দিতে হবে, বারবার এটা তো খোলা যাবে না।
একটু মুছে নিলাম।
চারিপাশটা মুছে নিচ্ছি।
এই প্রেশারটা দেবো না, এটা
এই সাইডে তো দাও। এবার গ্যাসে চাপিয়ে দেব।
দিলাম চেপে। একদম হালকা জালে দিতে হবে, আস্তে আস্তে করে মাংসটা ফুটবে, হালকা জালে দিতে হবে।
জল অল্প
তো বন্ধুরা, আজকে চাঁদ রাত্রের দিনে সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া। আর এইভাবে গরুর মাংস রান্না করবেন অবশ্যই সবাই।
খুবই।